আমি তো একদম কাগজ কলমে লায়লাকে বিয়ে করছি।
মালয়েশিয়াতে যাচ্ছি, ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন যাচ্ছি কোন কারণে।
লায়লা কিন্তু অবশেষে আমার প্রতি, আমার ভালোবাসার প্রতি ইমপ্রেস হয়ে সে আমাকে একটা গাড়ি দিয়ে দিল। যাই হোক না কেন তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমি কিন্তু তোমাকে কখনো ছেড়ে যাব না।
সে বিয়ে করেছে, আমি তাকে অভিনন্দন জানাই, তার আগামী দিনগুলো সুন্দর হোক।
এখন মিস করার মতো একজনই আছে, লায়লাকে মিস করে এছাড়া তো আর কেউ নাই।
দর্শক, এবার কিন্তু লায়লা মামুনের খেলা একদম জমে গেছে, কারণ শুধুমাত্র ছিল লায়লা মামুন এবং মেহেদী শুভ, কিন্তু এর মধ্যে এবার যুক্ত হয়েছে বিডি ইমরান, যে কিনা পাক্কা খেলোয়াড় এবং প্রিন্স মামুনের আগের বন্ধু। মানে ঘরের শত্রু বিভীষণ যে একটা কথা আছে, সেই কথাটাই কিন্তু আপনারা বুঝতে পারবেন। যেই লায়লাকে নিয়ে প্রিন্স মামুনের এত সমস্যা হচ্ছে, আদালতের মধ্যে গিয়ে ঘন্টার পর ঘন্টা হাজিরা দেওয়ার জন্য বসে থাকতে হচ্ছে, সেই লায়লাকেই এবার বিয়ে করলো, বিয়ের নাটক করলো বিডি ইমরান। হ্যাঁ দর্শক, এরপরে আসলে মামুন কি বলবে, মামুনের প্রতিক্রিয়া কি হবে সেটাই কিন্তু জানানো হবে আজকের এই একটি ভিডিও থেকে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, ভিডিওটি কিন্তু একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তারা আসলে সোশ্যাল মিডিয়ার মধ্যে কি শুরু করেছে সেটাই কিন্তু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। সো দর্শক, আর সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা ধারাবাহিকভাবে কয়েকটি ভিডিও ফুটেজ দেখে নেব।
আসসালামু আলাইকুম। লায়লা কিন্তু অবশেষে আমার প্রতি, আমার ভালোবাসার প্রতি ইমপ্রেস হয়ে সে আমাকে একটা গাড়ি দিয়ে দিল। যাই হোক না কেন তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমি কিন্তু তোমাকে কখনো ছেড়ে যাব না। দেখতেই পারতেছেন আমি কিন্তু কখনো গাড়ি চালাতে পারি না, বাট ট্রাই করব, যেহেতু বলছে যে তুমি, আমি কিন্তু লায়লাকে অবশ্যই বউ হিসেবে গ্রহণ করছি, কিন্তু লায়লা যে আমাকে জামাই হিসেবে গ্রহণ করছে কিনা জানি না, বাট এটাতেই প্রকাশ পাচ্ছে যে সে আমাকে অলরেডি মনে হয় আমার প্রতি একটু সামথিং সামথিং ভালোবাসা আছে। ইনশাল্লাহ আমরা এই সপ্তাহের মধ্যে হচ্ছে শ্রীলঙ্কা যাব বা মালদ্বীপ যাব হচ্ছে হানিমুন করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন। আপনারা কমেন্টে জানাবেন যে এই গাড়িটা কেমন, মানে কত লক্ষ টাকা হতে পারে। বাট আমি ইনশাল্লাহ লায়লার যে বাড়ি তারা ফ্ল্যাটটা আছে ওইটা আমি নেওয়ার ট্রাই করব। যদি ভালোবাসা দিয়ে তো সবকিছু অর্জন হয়, হয় না? সবকিছু অর্জন করা যায় আমি কি ভালো ছেলে নাকি খারাপ ছেলে?
সবকিছু। খুবই পচা। যাও হয়েছে।
এই যে এটা ঠিক না, এটা ঠিক না। শোনো শোনো, আমি কিন্তু গাড়ির চাবি কিন্তু নিয়ে নিছি।
এই যে কোটি টাকার গাড়িটা।
পাখি আমার আমায় ভুলে কাহার আকাশে ওড়ে, পাখির জন্য হৃদয় আমার ক্ষণে ক্ষণে পড়ে। পাখি আমার আমায় ভুলে কার আকাশে ওড়ে।
শাপলা ফুল লাগবে তোমার? তোমার জন্য তো আমি সব করতে পারবো।
আচ্ছা
ঠিক আছে, ওকে আমি শাপলা ফুল নিয়ে আসতেছি। এই যা শুভ, একটা শাপলা ফুল আমার হাতে দে।
সব করতে পারে নাকি গাইস?
আচ্ছা, আমার ছোট ভাই থাকতে আমি কেন কষ্ট করব এটা বলো তো? 1 মিনিট 30 সেকেন্ড।
তো ভিউয়ার্স, আমার আর লায়লার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে আমরা সুখের শান্তিতে জীবন যাপন করতে পারি।
আমার ভালোবাসার মানুষের জন্য আমি যতটুকু সম্ভব ততটুকু আমার করতে কোনো দুঃখ কষ্ট নাই, কিন্তু এটা না একটা সময় যে না এটা না দেখা গেছে যে গলায় পাড়া দিয়ে আদায় করে নেওয়ার মতো ব্যাপার হয়েছিল। হ্যাঁ, দেখা গেত যে ঠিক আছে ওর শখ আমি পূরণ করছি, ওর আহ্লাদ পূরণ করছি, কিন্তু ওকে আশেপাশ থেকে বলা হচ্ছে যে তুই আরো নে। হ্যাঁ, কারণ তাদের প্ল্যান হচ্ছে যে ঠিক আছে তুই তো এখান থেকে চলে যাবি, তুই তো এখান থেকে থাকবি না, তো ওর যতটুকু আছে সবটুকু নিয়ে ফেল। তো ওই গলায় পাড়া দেওয়া দিয়ে জোর করে আদায় করার ব্যাপারটা শেষের দিকে হয়ে আসছিল, এবং যেটা আসলে আমার জন্য খুব কষ্টকর, কারণ আমি তো আপনারা জানেন যে আমি একটা চাকরি করি, আমার নিজের পরিবার আছে, সন্তান আছে, সবকিছুই তো আমাকে চালাতে হয়েছে এবং তার পরিবারকেও সাপোর্ট করতে হয়েছে, তাকেও সাপোর্ট করতে হয়েছে। তো যতটুকু আমার সাধ্যের মধ্যে ছিল, যদি স্বাভাবিকভাবে সে চলতো।
ওটা একটা ভাইরাল শুট ছিল,
ব্রাইডাল
ওইটা ছিল ব্রাইডাল শুট, আর এইটা হলো বিয়ে, আসল বিয়ে।
সবকিছু আমার লাইভে আছে, সবকিছু
এই মুহূর্তে মেহেদিকে মনে পড়ছেই না।
ওরে বাবা, ডিসগাস্টিং, ছোট লোকদের কথা এখানে কেন বলে?
মানে আমি কি ওকে পাশে রেখে আরেকটা পুরুষ মানুষের কথা বলতে পারি? আপনি
বলেন। এই মেহেদির কথা বাদ দিবেন প্লিজ, আমি খুব রাগ হয়ে যাচ্ছি।
4 নাম্বার না 5 নাম্বার?
কে আমি?
হ্যাঁ।
না, আমি প্রথমত কিন্তু আমি কিন্তু সবার আগে ওকে লাভ করতাম।
হ্যাঁ, মানে এটার আগে, মামুনের আগে?
সিরিয়াসলি। হ্যাঁ।
আপনার কারণে কি মামুন লায়লার জীবন থেকে গেছে?
না, আমি এটা হয়তো
আমি একটা জিনিস বলি, ও হচ্ছে মানুষের সব মানুষের সংসার ভাঙার কারিগর। যতগুলো সংসার দেখবেন, যতগুলো কাপল দেখবেন, সব ভেঙে গেছে হচ্ছে ইমরানের কারণে।
কিন্তু তোমার আর আমার সংসার কেউ ভাঙবে না প্রিয়তমা, তুমি যদি শক্ত মনে থাকো আমাকে আঁকড়ে ধরে, ঠিক আছে?
ইস, তো এখন যেটা হয়েছে যে আমার যত রিলেশন ছিল সবই ওর কারণে ভেঙে গেছে।
তার জন্য নিয়ে আসলাম, সে আমাকে বলতেছে চুলগুলো ঠিক করে দাও। আমি কই নাও আগে খেয়ে নাও। আমার মহারানী কিন্তু একা চলতে পারে না, যার কারণে তার হাতটা ধরে রাখতে হয়, কারণ হোঁচট খেয়ে যদি পড়ে যায় সারাটা জীবন তো এগুলো আমাকে মাসুল দিতে হবে। এবং অনেকে কমেন্ট করবেন যে ইমরান ভাই আপনি কেন লায়লাকে জুতা পরা দিচ্ছেন, কারণ আপনি হচ্ছেন অনেক বড় সেলিব্রিটি, লায়লাও সেলিব্রিটি মানলাম, কিন্তু ভাই ভালোবাসার মানুষকে এইটুকু তো আদর স্নেহ করা যায়। আর যেহেতু লায়লাকে আমি প্রচন্ড পরিমাণে ভালোবাসি, তাই আমি চাই আমি থাকতে লায়লাকে কখনো কষ্ট করতে দিব না, নিজে পরিশ্রম করে খাওয়াবো তাকে। দয়া করে প্লিজ আমাদেরকে বাজে কমেন্ট করবেন না, ভালোবাসা তো আর পাপ না। আমি মন থেকে লায়লাকে ভালোবাসি, তাই মন থেকে আমি লায়লার জন্য সকল কিছু করতে চাই। দোয়া করবেন, আর অতি শীঘ্রই আপনারা একটা সুসংবাদ পেয়ে যাবেন। লায়লা প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিন্তু কষ্ট পেয়েছে, তাই সিদ্ধান্ত নিয়েছি যে
ইমরান ভাই তুমি এখানে কেন আসছো? এটা তো মেয়েদের পার্লার।
না, আমার লায়লাকে আমি নতুন স্বাদ দেওয়ার জন্য নিয়ে আসছি হচ্ছে মৌসুমী বিউটি পার্লার, যেটা হচ্ছে মোহাম্মদপুর। আমার লায়লা।
কার লায়লা?
আমার লায়লা।
কিরে, তোর বউ জানে?
হ্যাঁ,
তোর বউ জানে? দাঁড়া,
বউ জানে না।
বউরে আজকে ভোর বাপের বাড়ি রাইখা আইছে।
না, বাপের বাড়িতে না তো।
হ্যালো?
আজকে আমাদের নতুন একটা।
হ্যালো ইমরানের বউ, হ্যালো ইমরানের বউ।
আমার বউ নাই।
কি কয় লায়লার বউ, মানে লায়লার এখন নিয়ে যাইতেছে।
আমার বউকে আমি ছেড়ে দিব, দরকার হলে লায়লাকে আমি বিয়ে করব।
কি?
সিরিয়াসলি, ওর মতো এত সুন্দর গর্জিয়াস একটা লেডি, আজকে সত্যি তোমার আমার মনের কথাটা বইলা দিলাম তোমার।
তাই না? তুমি তো চাপাবাজি সব জায়গায় করো।
চাপা না, আমি তোমার জন্য খুব সিরিয়াস।
হ্যাঁ, কয় লাখ টাকা কাবিন?
কেন?
এই যে আপুকে
এই কাবিন কয় লাখ?
না না না,
কাবিন কয় লাখ?
পচা ওর হাতে।
তো ওকে বিয়ের সাজ দেওয়ার জন্য আমাদের পার্লারটার নাম কি যেন
আমাকে কেউ আমাদের পার্লারের নাম হচ্ছে Mousumi Glamour World Beauty Parlour and Training Centre.
আচ্ছা, কাবিন কয় lakh?
এটা হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যান নয়তলা গার্মেন্টসের পাশে।
দেখছেন?
কাবিন
তাই এখানে হচ্ছে আমি জানি এই পার্লারটা একমাত্র লায়লাকে আর কি প্রপারলি ভাবে একজন বউ সাজাতে পারবে, যার কারণে কিন্তু আমি নিয়ে আসছি।
তাই আজকে তো বিয়ে হবে, আজকে
হ্যাঁ হ্যাঁ, আজকে তুমি কি আমার জন্য বউ সাজবা না?
বিয়েটা কি আজকে?
দূর জামগা যা, তিন গুণ বউ।
এই যে আচ্ছা, হ্যাঁ,
কাবিন কয় টাকা দেওয়া হবে?
আমার কাবিন বিডি ইমরান রে লায়লা পাবে, এর থেকে বড় কাবিন আর কি আছে?
না কয় টাকা কাবিন শুনি?
বেডি ইমরান রে Laila,
BD BD not B BD.
sorry sorry sorry, আমি ভুল শুনছি।
ঠিক আছে, তাহলে তুমি সাজো, আমি অপেক্ষায় রইলাম।
দর্শক, আচ্ছা দর্শক, আমরা দেখছি এই পার্লার।
কেমন?
তো দর্শক, আপনাদেরকে এতক্ষণ থেকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, এই ভিডিও ফুটেজগুলো দেখে আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্যটি জানাবেন। আর এখন আমি আমার কথা বলতেছি, সেটা হচ্ছে যে মানে যেই শুটটা দেখানো হয়েছে এটা কিন্তু অবশ্যই একটা মানে অভিনয়, কিন্তু অভিনয় করার জন্য কিন্তু একজন ভালো মানুষ দরকার। মানে আমার বন্ধুর সঙ্গে কারো ঝগড়া চলতেছে, তার সঙ্গে আমি গিয়ে ভিডিও বানাবো, এটা কিন্তু আসলে মানায় না বা এটা ভালো দেখায় না। কিন্তু বিডি ইমরান আসলে সেই কাজটাই করেছে। এই ভিডিওর পর এখন পর্যন্ত কিন্তু মামুন তেমন কোনো প্রতিক্রিয়া জানা নাই, কিন্তু আমি মনে করি যে খুব তাড়াতাড়ি হয়তো মামুন তার প্রতিক্রিয়াটা জানিয়ে যাবে। কারণ আসলে এইরকম একটা সিচুয়েশনের মধ্যে এইরকম ব্রাইডাল শুট বা বর কনে শুট মামুন হয়তো কোনোভাবেই মেনে নিবে না। দর্শক, আসলে এই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের মতামতগুলো জানাবেন। আপনাদের মতামতগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।